আমরা যারা বিভিন্ন মানে দীর্ঘদিন ধরে আর কি ব্যথা জাতীয় সমস্যায় আর কি ভুগছি, কোনো মেডিসিন খেয়ে কোনো কাজ হচ্ছে না, অনেক দিন থেকে দীর্ঘদিন ধরে মেডিসিন খেয়ে যাচ্ছি কিন্তু শরীরে আর মেডিসিন কাজ করছে না, তাহলে তাদের জন্যে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে রান্নাঘরের আর কি একটা ওষুধ বলে দিচ্ছি। রান্নাঘরকে আমরা হসপিটাল বলি, রান্নাঘরে অনেক ওষুধ আছে, সেই ধরনের একটা ওষুধ আমি বলে দিচ্ছি, আপনারা যদি প্রয়োগ করেন আশা করি অবশ্যই লাভ পাবেন। আমরা এই মধু দেখতে পাচ্ছি, এটা মধু, এই মধু আর এটা হচ্ছে দারচিনি। এই মধু আর দারচিনি, আপনি এতটা পরিমাণে দারচিনি নেবেন, এতটা দারচিনি নিয়ে দারচিনিগুলোকে একটু শিল পাটাতে ডাস্ট করে নেবেন একটু জল দিয়ে। তারপরে এক কাপ উষ্ণ গরম জলে জল দিয়ে, যেটা ঠিক গরম মশলা যেরকম বাটেন আর কি, জলের সাথে বেটে নেবেন। এক কাপ উষ্ণ গরম জলে সেই যেটা বাটলেন, যে পেস্ট হলো, সেই পেস্টটা দিয়ে দিবেন। তার সাথে এক চামচ মধু, এক চামচ মধু দিয়ে এক কাপ উষ্ণ গরম জলে গুলবেন। গুলার পরে সেটাকে সকালে একবার খালি পেটে, রাত্রে ঘুমানোর আগে একবার যদি আমরা খেয়ে নিই, আশা করা যায় 7 দিনের মধ্যে দেখবেন আপনার যে সমস্যা আছে ব্যথার, সেই ব্যথা আশা করি ধীরে ধীরে আর কি নির্মূল হয়ে যাবে। আপনারা প্রয়োগ করুন এবং সুস্থ থাকুন, এবং যদি উপকার পান কমেন্ট করে আমাকে জানাতে পারেন। নমস্কার, ধন্যবাদ।